আপনারা যেভাবে শুরু করেছেন ইসলামকে বেচা কিনা করার জন্য, এইটা কিন্তু কোরআনের কোথায়ও নাই। আমি আপনাদেরকে একটা কথাই আজকে আমাদের কর্মী ভাইদেরকে সজাগ করতে চাই, সচেতন করতে চাই। সূরা বালাদের 7 নম্বর আয়াতে আছেন, আপনাদেরকে বলতে চাই, রাজনীতি যখন শুরু হয়েছে তখন না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে, এটা কোরআনের কথা। আমি আমার প্রতিপক্ষদেরকে অনুরোধ করব, কোরআনের বালাদের সূরাতে 7 নম্বর আয়াতটা পড়ে দেখুন, সেটাকে বর্ণনা করুন, সেটাকে মানুষের কাছে প্রকাশ করুন।
হ্যালো হ্যালো, প্রোগ্রামে হোসেনপুর।
সেইখানে বলা হয়েছে রাজনীতি দুইটা দ্বারা প্রবাহিত হয়ে থাকে, একটা হইল দান, একটা হইল বাম।
তোর ভাই হাঁটা গেলে তোর ভাই যে
আজকে আপনারা ডানের রাজনীতি করে বামের সাথে ঐক্য করেন, হিন্দুর সাথে ঐক্য করেন, সেটা কোন ইসলাম? সেটা কিন্তু আল্লাহ পাক কোরআনে কোথায়ও লেখা নাই, আপনারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন। আর ইসলামের দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে বলবো, সূরা আনামের 23 নম্বর আয়াতে পরিষ্কার বলা হয়েছে, ভুল ব্যাখ্যা দেবেন না।
আনা বলাতেন না তুমি
আজকে কোরআন পড়েন, কোরআন আমরাও পড়ি, আজকে কোরআন বাংলায় শুরু হয়ে গেছে। এই বাংলার কারণে আপনাদের গদি, আপনাদের
বাগিনা বাগিনা নানা লাগে তাইছস।
আর মামা এই আর মামা আরো দুই প্যাকেট একটা দিও।
কথাবার্তা সব কিছু আজকে ভুল ব্যাখ্যা আসছে।
আর মামা আরো দুই প্যাকেট দিছে।
সেইগুলো করে পার পাবেন না।
কে তুমি হাতে নি?
আল্লাহর কাছে ধরা দিতে হবে, আল্লাহর কাছে যেতে হবে।
আর মামা আরো দুই প্যাকেট দিছে।
সেগুলো ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক বলছেন দল দুইটা, আল্লাহ পাক বলছেন দল দুইটা।
কি লাগে হবে না?
সূরা আনামের মধ্যে আপনি আছে পড়ে দেখিয়ে, কিন্তু আপনারা বলছেন একটা হলো আল্লাহর দল, আরেকটা হলো শয়তানের দল।
হ্যাঁ, এখন খবরে গাড়ি চালাই, গাড়ি লো বাড়িতে হতো এই অনাগত সিট চেঞ্জ করলো, ইঞ্জিন মার্শাল।
আমি মনে করবো আপনারা শয়তানের দল, আল্লাহ।
হ্যাঁ, গাড়ি নিয়ে
যদি চ্যালেঞ্জ করেন আমার সাথে আসেন, কোরআনের কোথায় কত নম্বর আয়াতে আমি বলে দেব, আপনারা খুলে দেখুন।
হ্যালো, আপনারা I phone দিই, বাড়ি থেকে ফোন দিই।
আপনাদেরকে বলবো আপনারা খুলে দেখুন, তাইলে কে ভুল পথে আছে আপনারা বিচার করতে পারবেন।
গাড়ি আইলে আইলে এখন না, গাড়ি আইলে গাড়ি খাই না, দাঁড়া তুই খাই।
আজকে আমার দল প্রসঙ্গে আমি একটা কথা বলবো, আমাদের মাঝে কোনো মতবিরোধ নেই। আমরা ধানের শীষের পক্ষে, ধানের শীষ যেইখানে আমরা
আরে তুই দেখ, তুই দেখ, আমি খাই, তুই দেখ। আছি সেইখানে।
যেইখানে ধানের শীষ আমরা সেইখানে সকল ঐক্য।
হ্যালো,
আমাদের মাঝে সাদার দ্বন্দ্ব থাকুক, মনের পার্থক্য থাকুক, যখন ধানের শীষ আমরা সবাই ঐক্য।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রাখি দাও, রাখি দাও, আমি তো মিটিং এ আছি।
ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, আপনারা আগামী ফেব্রুয়ারি নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন, সকল ঐক্য থাকেন। যেইখানে ধানের শীষ, আমরা সবাই সবাই সেখানে, আমাদের কাছে কোনো দ্বন্দ্ব নাই এবং কোন দ্বন্দ্ব থাকবে না। আমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে ধানের শীষকে জয়। আমরা কোনো ভিন্ন মত পোষণ করব না। সম্মান রক্ষা করেন, আরেকজনকে সম্মান করেন, আরেকজনকে সম্মানিত করলে নিজেই সম্মানিত হবেন। তাই সালাম দিলে সালাম পাওয়া যাবে। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, কাদা ছোড়াছুড়ি না করে আজকে তারা বিএনপির বিরুদ্ধে বিষোদগার করার জন্য তারা মাঠে পড়ে লেগেছে। আমি তাদেরকে একটি কথা বলবো, আপনারা সম্মানিত মানুষ সকলে, আমরা কাউকে অসম্মান করতে চাই না। রাজনীতি করেন, রাজনীতি করার অধিকার আছে, আমরা তাতে একমত।